ব্রাজিলের ফুটবল প্রেমীদের জন্য সুখবর, ব্রাজিলের জার্সিতে আবারও দেখা যাবে নেইমারকে। দীর্ঘ সতেরো মাস পর জাতীয় দলে ফিরলেন সেলেসাওদের এই তারকা ফরওয়ার্ড। বিশ্বকাপের বাছাই পর্বের জন্য তেইশ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। এর আগে প্রাথমিক স্কোয়াডে বায়ান্ন জনের তালিকা থাকলেও শেষ পর্যন্ত নেইমারের অন্তর্ভুক্তি নিশ্চিত হয়েছে, যা সমর্থকদের জন্য রোমাঞ্চকর এক ঘোষণা। নেইমার শেষবার ব্রাজিলের হয়ে খেলেছিলেন দুই হাজার তেইশ সালে অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে। ওই ম্যাচেই গুরুতর চোট পান তিনি, যার ফলে প্রায় এক বছর মাঠের বাইরে কাটাতে হয়। চোট কাটিয়ে ফিরে সাবেক ক্লাব আল হিলালের হয়ে খেললেও আবারও চোটে পড়েন এবং দীর্ঘ পুনর্বাসন শেষে তিনি ফিরে আসেন তার শৈশবের ক্লাব সান্তোসে। সেখানে দুর্দান্ত ছন্দে আছেন তিনি। সান্তোসের হয়ে এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে তিন গোল ও তিন অ্যাসিস্ট করেছেন নেইমার। আর এই পারফরমেন্সই তাকে আবারও জাতীয় দলে ফিরিয়ে এনেছে। আগামী একুশে মার্চ কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে ব্রাজিল। এরপর ছাব্বিশ মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। লিওনেল মেসির দলের বিপক্ষে ম্যাচটি ঘিরে রয়েছে আলাদা উন্মাদনা, কারণ দক্ষিণ আমেরিকান বাছাই পর্বের শীর্ষে থাকা আর্জেন্টিনার পয়েন্ট পঁচিশ আর ব্রাজিল আঠারো পয়েন্ট নিয়ে অবস্থানে আছে পাঁচ নম্বরে। তাই এই দুই ম্যাচ ব্রাজিলের জন্য বেশ গুরুত্বপূর্ণ। নেইমারের ফেরার পাশাপাশি ব্রাজিল দলে বেশ কিছু নতুন মুখ জায়গা পেয়েছে। এস্তেভাও, স্যাভিনিওর মতো তরুণ ফুটবলারদের দলে নেওয়া হয়েছে ভবিষ্যতের কথা মাথায় রেখে। অন্যদিকে অভিজ্ঞদের মধ্যে আছে মার্কিনিওস, অ্যালিসন, ভিনিসিয়াস জুনিয়র ও রাফিনহার মতো খেলোয়াড়রা। নতুন কোচ দরিভাল জুনিয়র দলটিকে পুনর্গঠনের কাজে নেমেছেন এবং নেইমারকে রেখেই দলকে সামনে এগিয়ে নিতে চান। ওদিকে নেইমারের জাতীয় দলের প্রত্যাবর্তন ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন মাত্রা যোগ করবে। তার অভিজ্ঞতা ও খেলার ধরন তরুণদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। এখন দেখার বিষয়, দীর্ঘদিন পর আন্তর্জাতিক ফুটবলে ফিরেও তিনি কি নিজের সেরা ফর্ম ধরে রাখতে পারেন?